আসসালামু আলাইকুম সবাই, আমি আসছিলাম হোসেনপুর কাশবনে।
আজ আমরা যাচ্ছি কিশোরগঞ্জ থেকে হোসেনপুরের কাশবন দেখতে। আমাদের যাত্রা শুরু হলো কিশোরগঞ্জ শহর থেকে। কিশোরগঞ্জ থেকে হোসেনপুরের পথে ব্যস্ত রাস্তায় সব ধরনের যানবাহন দেখা যায়। বিশেষ করে মালগাড়িগুলা এই রুটে সবচেয়ে বেশি দেখা যায়। প্রায় পঁচিশ মিনিট বাইক রাইডের পর আমাদের যাত্রা শেষ হলো। এটা হলো হোসেনপুর ব্রিজ। এটা অনেক দীর্ঘতম একটা ব্রিজ। এই ব্রিজের উপর দাঁড়ালে কাশবনের ভিউটা ছবির মতো দেখা যায়। এখন আমরা এই ব্রিজ থেকে নেমে কাশবনে যাব।
আসসালামু আলাইকুম সবাই, আমি আসছিলাম হোসেনপুর কাশবনে। তো এখানে আমরা ও টাইমে আসছিলাম, প্রচুর রোদের টাইমে আসছি, দুপুরের দিকে, ভর দুপুরে। তো আপনার বিকালের দিকে আসলে অনেক ভালো লাগবে। কাশফুল অনেক ভালোই আছে, ভরপুর কাশফুল আছে, আপনারা এসে ছবি টবি তুলতে পারবেন।
অবশেষে আমরা পৌঁছে গেলাম হোসেনপুরের কাশবনে। চারপাশে শুধু সাদা কাশফুল, বাতাসে দোল খাচ্ছে যেন সাগরের ঢেউ। শরতের এই সৌন্দর্য সত্যিই মন ভরিয়ে দেয়। দূর থেকে মনে হচ্ছিল সাদা তুলোর মতো একটা সমুদ্র আমাদের দিকে হাতছানি দিচ্ছে। বাতাসে দুলছে হাজারো কাশফুল, যেন ঢেউ খেলছে। কাশবনের ভেতরে দাঁড়িয়ে চারপাশে শুধু সাদা ফুল আর নীল আকাশ, একেবারে স্বপ্নরাজ্য। বাংলা সাহিত্যেও কাশফুল বারবার এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুর শরৎকে তুলনা করেছেন কাশফুলের সাদা শাড়ি পরা রমণীর সাথে। জীবনানন্দ দাশের কবিতায় কাশফুলে ভরা শরৎ যেন বিষণ্ণ অথচ সৌন্দর্যময় বাংলার প্রতিচ্ছবি। গ্রামীণ লোকগানেও কাশফুল প্রেম আর অপেক্ষার প্রতীক হয়ে এসেছে। শরতের এই সৌন্দর্যময় কাশফুল আপনারা উপভোগ করুন।